মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকবে ঠিকই, চাইলে ইমোর ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন, চাইলেই হোয়াটসঅ্যাপের ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন, মানে আপনার মোবাইল দিয়ে সব কিছু চলবে। মেসেঞ্জার বন্ধ করে রাখতে পারবেন, মেসেঞ্জার চলবে না। অসাধারণ একটা কাজ আজকে শিখতে পারবেন। এই কাজগুলো কিভাবে সম্ভব আসেন শিখে আসি। এখন থেকে আপনাকে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না ভাই, মানে মোবাইলের মধ্যে ইন্টারনেট থাকবে ঠিকই, যে কোনো অ্যাপের ইন্টারনেট আপনি বন্ধ করে রাখতে পারবেন। যেমন আমি ইউটিউব দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা অ্যাপের ইন্টারনেট একইভাবে বন্ধ করবেন, ঠিক আছে? যেমন আমি ইউটিউবে চলে আসবো, এই যে দেখুন ইউটিউবে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারতেছি, মানে মোবাইলের মধ্যে ইন্টারনেট কানেকশন আছে। এখন ইন্টারনেটটা বন্ধ করব কিভাবে, এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এইখানে দেখুন I button আছে, আই বাটনে চলে আসবেন, ডেটা ইউজ লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দুইটা অপশন এখান থেকে অন করে দিবেন, disable mobile data, disable wifi. তারপর কাজ শেষ, ব্যাক চলে আসলাম। এখান থেকে আমি ইউটিউবের স্পেসটা কেটে দিব। এখন যদি আমি ইউটিউবে টাচ করি, এই যে দেখুন কাজ করতে পারতেছি না, ঠিক আছে? মানে ইন্টারনেট চলে না। আমার ফোনের মধ্যে কিন্তু ইন্টারনেট কানেকশন আছে ঠিকই। এখন আপনি যদি আবার চান যে এই অ্যাপটাকে আপনি ব্যবহার করবেন, হোয়াটসঅ্যাপ বন্ধ করছিলেন হোয়াটসঅ্যাপে কথা বলবেন, মেসেঞ্জার বন্ধ করে রাখছিলেন ইন্টারনেট, আবার মেসেঞ্জার দিয়ে কথা বলবেন, ঠিক একইভাবে এরকমভাবে চাপ দিয়ে ধরে আই বাটনে চলে আসবেন, ডেটা ইউজ লেখা আছে, ডিজেবল মোবাইল ডেটা এবং ডিজেবল ওয়াইফাই, এই অপশনগুলো আবার অফ করে দিবেন, আগের মতো হয়ে যাবে, মানে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।